সারা দেশ থেকে খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি সেগুলি বিএনপি নেতাকর্মীরা করছেন, প্রায় দখলে নিয়ে এনেছেন, প্রায় একই কথা বলছেন যে 16 বছর ধরে আমরা যেহেতু এইটার মধ্যে নাই, এখন আমরা এটাই করব বা এটাই করতে হবে। আপনি আপনার সংসদীয় এলাকা থেকে আসলে আমার গ্রামের বাড়িও সেখানে, আপনি নিজেও এ ধরনের সালিশ, এ ধরনের বকাঝকা আপনাকে নিজেকেও বারবার দিতে হচ্ছে, বলতে হচ্ছে বারবার। এই ব্যাপারটাকে কেমনি দেখেন? এবং অনেক জায়গায় মানে আমার কাছে যতদূর খবর, আপনার নিয়ন্ত্রণে, মানে আপনি এত বড় একজন নেতা, আপনার নিয়ন্ত্রণে আসলে সবটা নাই, মানে এই ব্যাপারটা নিশ্চয়ই আপনারও জানা আছে, আপনি এটাতে কিভাবে দেখবেন?
না, এটা যদি আমার নির্বাচনী এলাকার কথা বলা হয়, আমি বলতে চাই যে সেরকম কোনো অভিযোগ এ পর্যন্ত আসে নাই।
হুম হুম
আর এমনি সারা বাংলাদেশে কিছু কিছু ক্ষেত্রে আমরা আওয়ামী লীগ যে সকল পথ দেখিয়ে গিয়েছিল, যেমন কিছু ব্যবসা, কিছু টেন্ডার, কিছু বাস স্ট্যান্ড বা টেম্পো স্ট্যান্ডে যে খাজনা উঠানো, এগুলো কিন্তু চলছিল এবং আওয়ামী লীগের ওইসব নেতাকর্মী পালিয়ে যাওয়ায় এখানে একটা গ্যাপ হয়েছে।
হুম হুম
এই গ্যাপে আমাদের ছেলেপেলে অনেক জায়গায় করছে, কিন্তু নিয়ম নীতি মেনে করছে। তো সেখানে আমাদের যারা নিয়ম নীতি মেনে চলছে না, তাদেরকে বিরুদ্ধে কিন্তু আমাদের দল বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাকশন নিয়েছে, পদক্ষেপ নিয়েছে। এই পর্যন্ত আমরা জানি হাজারের উপরে নেতা কর্মী এইসব দোষে দোষী হওয়ায় তাদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, তাদের পদ স্থগিত করা হয়েছে।
হুম।
আমরা দলীয়ভাবে, সাংগঠনিকভাবে এই ব্যাপারে সচেতন এবং আমরা সেভাবে অ্যাকশন অব্যাহত রাখছি।